আসসালামু আলাইকুম, আমি Miya Bhai, কেমন আছেন সবাই? যারা ছাদের টবে এমনি পেয়ারা গাছগুলো লাগালে অনেক বড় হয়, যেমন এই যে আমার সামনে হলো পেয়ারা গাছ, যেটা এটা হলো কলম কাটা। পেয়ারা গাছও কলম কাটা যায়। আপনাদের দেখেন একটা ডালের মধ্যে কলম কাটা, সেটা লাগানো হয়েছে। দেখেন ডাল থেকে এই কোষগুলো দিছে। এটা অর্থাৎ হলো বেশি একটা বড় হবে না, ছোট ডালগুলো একটু চতুর্থ সাইড দিয়ে ছড়ায় যাবে যখন, তখন প্রত্যেকটা ডালে তখন পেয়ারা আসবে। আর যেটা কলম কাটানো হয়, যে ডালগুলোতে পেয়ারা আসে ওই ডালগুলোই কলম কাটা হয়। দেখেন এদের এক মাস পরে এটি পেয়ারা ধরবে। অর্থাৎ পেয়ারা গাছও কলম কাটা যায়।